আজ জেলা কংগ্রেস ভবনে কংগ্রেস সভাপতি তাত্তিক সিনহা তিনি সালে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন তারপরে

সেটা এটা ম্যাচ করেনি আমার এটাই বাঁশ থাকার কথা প্রথম কথা ওই দলের আমার ম্যাচ করে আমরা সংগঠন সংগঠনের ছেলে সংগঠন করা মানে সংগঠন করা মানে আমরা মেকার এই যত কর্মী দেখছেন যত কর্মী দেখছেন বুড়া শহরে যত কর্মী দেখছেন এরা মেকার এরাই তৈরি করে কাউন্সিলার এরাই তৈরি করে এমএলএ এরাই তৈরি করে এদের খাটনি জুড়ে তৈরি হয় এমপি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আমরা যখন তৃণমূলে চলে গেলাম তখন আমাদেরকে ব্যবহার করে বাইশ সালে ওরা ক্ষমতা পেলো ঠিক কথা তারা কোনোদিনই বহগ্রুপে ক্ষমতার ভোগ ওরা পায়নি এই প্রথম তারা ক্ষমতা বিশেষ আমাদের যাওয়ার সর্ষে সেইখানে গিয়ে দেখলাম গেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো কালেকশন মাস্টারকে নিয়ে আসলো সেখানে কালেকশানের লোক দরকার সেখানে কি বলে কোনো সংগঠনের লোকেদের দরকার নেই এই কালেকশন আর সংগঠনের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে আমি হলাম সংগঠক সংগঠন সংশীল মানুষ সংগঠন করে বেড়ানো ওরা খুশি লাগলো কালেকশন সেই কালেকশন মাস্টারদের যারা যাদের ওদের সুবিধা পাবে যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে তাদেরকে আমরা গ্রহণ করতে করলো আমাদের সংগঠনের দরকার হলো না তাই আমার পুরাতন্ত্র ফিরে এসেছি আমাদের পুরাত্র ফেরার জন্য মন খারাপ করতো আমাদের মন খারাপ করতো ফিরে জন্য ভাবতাম আমরা যে আপনি আসতেই হবে কিন্তু কিন্তু আজকে সেই দিন জিনিস আসলো এই সেই দিনে এসে আমরা পৌঁছালাম আজকে আমরা এই আজকে জয়েন করলাম এবং এবং এইটাই শেষ নয় এটা একটা প্রতীকী জয়েন্ট হলো আগামী দিক দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙা শুরু হবে সেই ভাঙাটা আপনার দেখবেন ভয় তার কাকে ভয় পায় এই তো আমার শুনুন এই যে আমার এই যে আজকে দেড় বছর এক বছর হলো মাইনা বন্ধ করে দিয়েছে কিসের ভয় একটাই করতে হবে সে মাইনা বন্ধ করা যদি সেটা মাইনা বন্ধ করে আমার ভোলার সাজে না কারণ আমার বয়স পুজো মাইনা বন্ধ করেছে ঠিক আছে আমার কথা নাই কিন্তু যে এই লোকটার দ্বারা এত উপকৃত হয়েছিল একসাথে সবাই আপনারাও জানেন যে বাইশ সালের ইলেকশনে এই বাইশ সালের আমাদের একটা প্রভাব বিশাল প্রভাব ছিল যারা কংগ্রেস থেকে গিয়েছিল বিরাট প্রভাবকে খাটো করে দেওয়ার মানে আমাদের না আমাদের জায়গা আমরা ফিরে যাওয়া দরকার এবং তারা যারা গিয়েছিল তারা আস্তে সবাই ফিরবে এবং আমি একদিন দেখবেন ওর দলও ভেঙে ভেঙে আসছি আমার দ্বারাই হবে সেখানে তা এখনই জানিয়ে গেলাম যেটা শুধু দেখুন আমরা একটু একটা এটা জয়েন করলাম আমার আচ্ছা কতজন আপনার সঙ্গে মোটামুটি এসেছে আজকে তো জোনাগুড়ি এসছে কতজন এটা তো এটা তো বললাম প্রথম কি মানে আজকে আমি আজকে যেহেতু আমি তৃণমূল থেকে ছিলাম তৃণমূল থেকে তৃণমূল ভাঙা যায় না আজকে আমরা কংগ্রেসে চলে আসলাম এবার ভাঙা সম্ভব যখন প্রথম যে তখন সহ সভাপতি এসুক জেলার টাউনের সহ সভাপতি এসো সেই সহসভাপতি ছিল তারপরে ওদের মানে অনেকবার সভাপতি চেঞ্জ হয়েছে কি বলে জেলা সভাপতি চেঞ্জ হয়েছে কিন্তু কোনো কমিটি হয়নি কমিটি হয়নি কমিটি চলছে ঠিক শহর ব্যাপার নয় সারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস যে ধরনের বঞ্চনা হয় আপনারা জানেন কংগ্রেস তো অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয় মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোনো অংশের মানুষ বাদ যাচ্ছে না কোনো এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয় সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায় বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয় জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয় সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয় এই রকম একটা জুলুমের মধ্যে এই রকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায় সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহের মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্যে তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের আমরা চাইব কার্তিকার কেন আবার ফিরে কংগ্রেসে প্রথম কথা খুব ছোট্ট উত্তর হবে উত্তরটা এরকম আমি যে দল সাতাত্তর সাতাত্তর সাল থেকে পড়ে আসছি যে সিস্টেমে চলে এসেছি এই দলে গিয়ে সেটা এটা ম্যাচ করে নি আমার এটাই মাস ডাকার কথা প্রথম কথা ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে আমরা সংগঠন সংগঠনের ছেলে সংগঠন করা মানে সংগঠন করা মানে আমরা মেকার এই যত কর্মী দেখছেন যত কর্মী দেখছেন গোড়া শহরের কর্মী দেখছেন এরা মেকার এরাই তৈরি করে কাউন্সিলর এরাই তৈরি করে এমএলএ এরাই তৈরি করে এদের খাটনি জড়ে তৈরি হয় এমপি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আমরা যখন তৃণমূলে চলে এলাম তখন আমাদেরকে ব্যবহার করে বাইশ সালে ওরা ক্ষমতা পেলো ঠিক কথা তারা কোনদিনই বহল্পে ক্ষমতার ভোগ ওরা বাইরে তুলেন এই প্রথম তারা ক্ষমতা বেশি শুধু আমাদের যাওয়ার সর্ষে সেইখানে গিয়ে দেখলাম জিতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টারকে নিয়ে আসলো কালেকশন মাস্টারকে নিয়ে আসলো সেখানে কালেকশানের লোক দরকার সেখানে এবারে কোনো সংগঠকের লোকেদের দরকার নেই এই কালেকশান আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে কত আমি হলাম সংগঠক সংগঠনশীল মানুষ সংগঠন করে বেড়ানো ওরা খুশি লাগলো কালেক্টার এই কালেকশন মাস্টারদের যারা যাদের ওদের সুবিধা পেয়ে যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে তাদেরকে ওরা গ্রহণ করতে করলো আমাদের সংগঠনদের দরকার হলো না তাই আমার পুরাতন ফিরে এসেছি আমাদের বিপদ ফেরার জন্য মন খারাপ করতো আমাদের মন খারাপ করতো ঠিক আসার জন্য ভাবতাম আসতেই হবে কিন্তু আজকে সেই দিন শুরুতে আসলো এই সেই দিনে এসে আমরা পৌঁছালাম আজকে আমরা এসে আজকে জয়েন্ট করলাম এবং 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 এইটাই শেষ নয় এটা একটা প্রতীকী জয়েন্ট হলো আগামী দিক দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙা শুরু হবে সেই ভাঙাটা আপনার দেখবেন তৃণমূলে রাজনীতির ভয় হ্যাঁ কি আর কাকে ভয় পায় এই তো আমার ধরুন এই তো আমার এই যে আজকে দেড় বছর এক বছর ধরুন মাইনা বন্ধ করে দিয়েছে বিশেষ ভয় একটাই সে মাইনা বন্ধ করা যদি সেটা মাইনা বন্ধ করা আমার বলা কাজে না কোনো আমার বয়স পুজো মাইনা বন্ধ করেছে ঠিক আছে আমার কোনো কথা নেই কিন্তু যে যে লোকটার দ্বারা এত উপকৃত হয়ে এক আছে একসবাই আপনারাও জানেন যে বাইশ সালের ইলেকশনে এই বাইশ সালের ইলেকশন আমাদের একটা প্রভাব বিশাল প্রভাব ছিল যারা কংগ্রেস থেকে গিয়েছিল বিরাট প্রভাবকে খাটো করে দেওয়ার মানে আমাদের না আমাদের জায়গা আপনার ফিরে যাওয়া দরকার এবং তারা যারা গিয়েছিল তারা আসতে সবাই ফিরবে এবং আমি একদিন দেখবেন ওর দলও ভেঙে ভেঙে আসছি আমার দ্বারাই হবে সেখানে তা এখনই জানিয়ে গেলাম যেটা শুধু দেখুন আমরা একটু যে এটা জয়েন করলাম আমার আচ্ছা কতজন আপনার সঙ্গে মোটামুটি এসেছে আজকে তো জোনা ঘুরি এসছে খুব জন এটা তো এটা তো প্রতীকী বললাম তো এটা মানে আজকে আমি আজকে যেহেতু আমি তৃণমূল থেকে ছিলাম তৃণমূল থেকে তৃণমূল ভাঙা যায় না আজ যখন আমরা কংগ্রেসে চলে আসলাম এবার ভাঙা সম্ভব হবে যখন প্রথম দিন তখন সহ সহসভাপতি ছিল জেলা টাউনের সহ সভাপতি ছিল সেই সহ সহসভাপতি ছিল তারপরে ওদের কিন্তু মানে অনেকবার সভাপতি চেঞ্জ হয়েছে কী বলে জেলা সভাপতি চেঞ্জ হয়েছে কিন্তু কোনো কমিটি হয়নি কমিটি হয়নি কমিটি ওই অভিযোগ চলছে এখনও চলছে ঠিক আছে ঠিক আছে